দেশের ফুটবলে হঠাৎ আলোচনায় সাবেক লোডভিক ডি ক্রুইফ। গুঞ্জন উঠেছে ৯ বছর পর Bangladesh এ ফিরতে যাচ্ছেন এই ডাচ কোচ। তবে জাতীয় দলের দায়িত্ব নয়, বরং টেকনিক্যাল ডিরেক্টর হয়ে আসছেন তিনি। সঙ্গে হচ্ছেন তার সহকারী রেনে কোস্টারও। তবে মাঠের সাম্প্রতিক পারফরমেন্সে যখন ঘোলাটে হ্যাভিয়ার ক্যাবরেরার ভবিষ্যৎ, তখন হঠাৎ লোডভিকের ফেরার খবর জন্ম দিচ্ছে নানা জল্পনা কল্পনার।
গলায় জড়ানো মাফলার, চলনে বলনে কেতাদুরস্ত ভাব, কাঁচা পাকা চুলের দীর্ঘদেহী এই ভদ্রলোকের নাম লোডভিক ডি ক্রুইফ। Bangladesh এর ফুটবলের সাথে এই ডাচ কোচের সম্পর্ক যেন মান অভিমানের দোলাচলে বারবার হারিয়ে ফিরে পাওয়া প্রেমের মতো। 2013-য় কাঠমান্ডু সাফ দিয়ে বাংলাদেশ জাতীয় দলের দায়িত্ব নিয়েছিলেন লোডভিক ডি ক্রুইফ। এরপর একাধিকবার নানা কারণে দায়িত্ব ছেড়ে গেছেন, আবার ফিরেও এসেছেন। সবশেষ দায়িত্ব পালন করেছিলেন 2016-য়। এর 9 বছর পর আবারও ডালপালা মেলছে ফিরে আসার গুঞ্জন।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
জুলাইয়ে নতুন টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে এই ডাচ কোচকে নিয়ে আসতে চায় বাফুফে, আর তার সাবেক সহকারী রেনে কোস্টারকে করতে চায় ডেভেলপমেন্ট কোচ। ফুটবল ফেডারেশন আনুষ্ঠানিক বক্তব্য না দিলেও ডিবিসি নিউজের কাছে এই খবরের সত্যতা অস্বীকার করেননি লোডভিক ডি ক্রুইফ, যাতে অনেকটাই পরিষ্কার হয়ে যায় এই ডাচ কোচের সাথে বাফুফের চলমান আলোচনার বিষয়টি। গত 9 বছরে নিজ দেশে অ্যামেচার ফুটবলে কাজ করলেও Bangladesh এর ফুটবল সিস্টেম সম্পর্কে ভালোই ধারণা লোডভিকের। জাতীয় দলের ইতিহাসে প্রথম প্রবাসী হিসেবে জামাল ভুঁইয়ার অভিষেক হয়েছিল তার অধীনেই। এমনকি দীর্ঘদিন ঘরোয়া লিগে পারফর্ম করা বিদেশিদের ন্যাচারালাইজ করে জাতীয় দলে খেলানোর উদ্যোগটা প্রথম নিয়েছিলেন লোডভিক। তাই তো প্রবাসী ও দেশীয়দের মিলিয়ে একটি ফুটবল ইকোসিস্টেম দাঁড় করাতেই এই ডাচ কোচকে চাচ্ছে বাফুফে। আর লোডভিকের আগমনী বার্তার সাথেই ফিকে হয়ে যাচ্ছে কাবরেরার ভাগ্য। 2026-এর এপ্রিল পর্যন্ত এই স্প্যানিয়ার্ডের সাথে চুক্তি থাকলেও তাকে আগেভাগেই জাতীয় দলের দায়িত্ব থেকে সরিয়ে দেয়া হতে পারে একাডেমির দায়িত্ব। এই রদবদলে এশিয়া কাপ বাছাইয়ের বাকি ম্যাচে ডাগআউটে লোডভিককে দেখা গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। তেমনটা হলে আরেকবার টোটাল ফুটবলের প্রসেসকে আপন করে নেবে Bangladesh football. Kanak Mahmud, DBC news, Dhaka.